আর দালালের যে বিষয়টা আছে সেটা আমরা করছি যে এটা কীভাবে নিয়ন্ত্রণ করা যায়। একই সাথে এখানে গাড়ি পার্কিংয়ের কিছু সমস্যা আছে, আমরা সমস্যাগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করছি। গুছিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে কোনো দালাল ঢুকতে পারবে না, কারণ আমরা অচিরেই একটা সিস্টেমে নিয়ে আসবো যাতে করে এখানে কোনো দালাল আসতে না পারে, আর যারা আসার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
মাননীয় জেলা প্রশাসক।
আজকে আসলে আমরা এখানে পরিচালক মহোদয় আছেন ছিলেন এবং আমাদের সিভিল সার্জন মহোদয় ছিলেন এবং এই হাসপাতালের সাবেক পরিচালক, আমরা প্রায় কয়েকজনই বসছিলাম। এই হাসপাতালের সেবাটাকে কীভাবে আরও উন্নত করা যায় সেটা নিয়ে একটু আমরা কাজ করছি আর কি। তো এখানে কয়েকটা চ্যালেঞ্জ আছে। প্রথমত হচ্ছে আসলে এটা আর নয়শো বেডের হাসপাতাল হলেও অরিজিনাল এটার ক্যাপাবিলিটি হচ্ছে মাত্র পাঁচশো বেডের, এক নম্বর। কিন্তু রুগী থাকে প্রতিদিন আড়াই থেকে তিন হাজার, আজকেও কিন্তু সাতাশশো সাতানব্বই জন রুগী ভর্তি আছে এটা। তো এই যে প্রায় তিন গুণ বা চার গুণ অতিরিক্ত রোগী মানে সামলানো, এটা খুব ডিফিকাল্ট, খুব চ্যালেঞ্জিং জব। আর আরও দুইটা উপদ্রব হচ্ছে এখানে, সেটা হলো যে আমাদের রুগীদের সাথে অ্যাটেন্ডেন্ট আসে তিন থেকে চারজন, এই হিউজ পরিমাণ লোকজন আসে। সুতরাং এত লোক যদি হাসপাতালে ঢোকে তাহলে তো সেবা দেওয়া যায় না, এটা একটা অসুবিধা। কিছু দালালের উৎপাত আছে, এই আর সমস্যা, আর কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার কিছু সমস্যা আছে। তো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি যে কোন কোন জায়গায় আমাদের আসলে ডেভেলপমেন্টের সুযোগগুলো আছে এবং কী আমরা করতে পারি। কিছু হয়তো ইমিডিয়েটলি আমরা করতে পারবো, আর কিছু হয়তো একটু সময় লাগবে। আমরা আশা করছি সবাই মিলে চেষ্টা করলে হাসপাতালটা ইনশাল্লাহ এই sylhet অঞ্চলের মধ্যে একটা ভালো হাসপাতাল হিসেবে পরিগণিত হবে। তো আমরা সকলের সহযোগিতা চাই। একই সাথে যারা রুগী আসেন আর রুগীর সাথে যারা আত্মীয়স্বজন আসেন তাদেরকে অনুরোধ করবো যে আপনারা বিনা প্রয়োজনে এখানে আসবেন, মানে একজন আসেন, একজন বা বড় দুজন কোনো কারণে। আর দালালের যে বিষয়টা আছে সেটা আমরা করছি যে এটা কীভাবে নিয়ন্ত্রণ করা যায়। একই সাথে এখানে গাড়ি পার্কিংয়ের কিছু সমস্যা আছে, আমরা সমস্যাগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করছি। আমরা আশা করছি যে আমরা এখানে সবাই মিলে কাজ করবো এবং এখানে আমরা বসছিলাম সবাই মিলে যে আশা করছি এটা খুব অল্প সময়ের মধ্যে এইটা একটা মোটামুটি ভালো একটা হাসপাতালে মানে রূপান্তরিত হবে ইনশাল্লাহ। না না এটা এটা হবে, এটা দালালরা আমরা একটু গুছিয়ে নেই, গুছিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে কোনো দালাল ঢুকতে পারবে না, কারণ আমরা অচিরেই একটা সিস্টেমে নিয়ে আসবো যাতে করে এখানে কোনো দালাল আসতে না পারে, আর যারা আসার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
মাননীয় জেলা প্রশাসক। মাননীয় জেলা।
না, অসঙ্গত বললাম যে সমস্যাগুলো বললাম এই চ্যালেঞ্জগুলো আছে এখানে। কিন্তু ধরেন আপনার ম্যান পাওয়ার যা আছে আমাদের এখানে ডক্টর কনসালটেন্ট বা নার্স যা আছে, এটা কিন্তু বেসিক্যালি মানে ওই নয়শো বেড হিসাব করে কিন্তু আছে, কিন্তু রোগী ডিল করতে হচ্ছে কিন্তু প্রায় তিন হাজার। তাদের এই বিশাল রোগী সামলানো কিন্তু খুব ডিফিকাল্ট। আমরা এই চ্যালেঞ্জগুলোই দেখতেছি যে এইগুলি আমরা সবাই মিলে স্থানীয়ভাবে প্লাস সরকারের পক্ষ থেকে মিনিস্ট্রি থেকে আমরা কী কী ধরনের হেল্পগুলো পেতে পারি বা করা দরকার সেই জায়গাগুলি আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি।